আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই আলু ক্ষেত। তো আমি এই আলু ক্ষেত নিয়ে বিভিন্ন বিষয় বিভিন্ন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার এই আলু গাছের বয়স ষাট দিন পূর্ণ হয়ে গেছে। তো এই ষাট দিনের ভিতরে আমার আলু গাছের ফলনটা কীরকম আসছে এবং আমার আলুতে কোনো ধরনের রোগ আছে কি না, এবং আলুর যে সবথেকে যে বড় যে রোগ থাকে, যে আলু বড় হওয়ার পরে কিন্তু আলুর পচন ধরে, আলুর গায়ে কিন্তু ঠোসার মতো পড়ে যায়। তো আমার এই আলু ক্ষেতে দেখব সেই সমস্যাটা দেখা দিছে কিনা, এবং সেই সমস্যাটা যদি দেখা দিয়ে থাকে তো সেই সমস্যাটা দেখা দেওয়ার মূল কারণটা কি এবং তার প্রতিকার কি, সেটাই আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। তো চলুন আমরা দেখা যাক যে আমি কিছু আলু গাছের গোড়া ছালাই, তারপর দেখি যে আসলে আলুটা কীরকমের ধরছে। তো এই হচ্ছে আমার আলু ক্ষেত। তো আমি এখানে এখান থেকে ছালাবো। তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু বেশ বড় হয়েছে এবং আলুর ফলনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখতে বড় বড় কিন্তু তিনটা আলু হয়েছে। তো এই গাছটা মরে গেল কেন, তার কারণটা কি খুঁজে পাচ্ছি না। তো আমার একটা গাছে কিন্তু এতগুলো আলু। তো আমার এই আলু গাছে কিন্তু কোনো ধরনের রোগ নাই, আলু কিন্তু একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। তো আমি আলু গাছে অনেক ধরনের ঔষধ ব্যবহার করেছিলাম, সব বিষয়গুলো আমি আপনাদের মাঝে শেয়ার করছি, যার কারণে আমার আলুগুলো কিন্তু এখনও রোগামুক্ত। এখানে দুই একটা মানে সোপ পড়েছে দেখতে পাচ্ছেন, যে একটু হালকা মানে ট্রিটমেন্ট দেওয়ার কারণে হয়তো এই সমস্যাটা এখনও হয়নি। তো আলহামদুলিল্লাহ ভালোই আলুর ফলনটা ভালোই হয়েছে। তো দেখি নিচে আর আছে কিনা। তো নিচে আর নাই, এই কয়টা হয়েছে। তো আলুতে এই যে সমস্যাটা, আমার আলুতে কিন্তু সমস্যাটা দেখা দিছে। তো এই সমস্যাটা দেখা দেওয়ার মূল কারণ কি? তো এটা সমস্যাটা দেখা দেওয়ার মূল প্রধান কারণ হচ্ছে দুইটি। একটা হচ্ছে আপনার যদি বোরনের ঘাটতি থাকে, যদি বোরন যেটা আছে এটা যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। আর যদি আপনার এখানে যদি আর একটা বিষয় হচ্ছে, সেটা যদি পানির বেশি দেওয়া হয়, অর্থাৎ মাটি যদি তস বেশি থাকে, তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তো আমার এই আলু খেতে আমি কিছুদিন আগে পানি দিয়েছিলাম, তো পানিটা দেওয়ার কারণে আমার এই জমিটা আমি যেখান থেকে এখানে আলু তুলছি এইটা একটু নিচু, নিচু যাওয়ার কারণে আর উপাসের যে জায়গাটা ওইটা একটু উঁচু। তো ওই জায়গাতে পানি পর্যাপ্ত পরিমাণ যাওয়ার আগে আমার এই স্থানটাতে পানি বেশি জমে গেছে, যার কারণে আমার আলুতে এই ছোপ ছোপ এই এইটা দেখা দিছে। তো এইটার মূল কারণ দুইটা, একটা হচ্ছে বোরনের ঘাটতি থাকলে এবং জমিতে বেশি রস থাকলে এই ছোপ ছোপ দেখা দেয় বা এই পচন রোগটা হয়। তো এই পচন রোগ যদি আপনাদের আলুতে চলে আসে তাহলে আপনারা বেশি দেরি না করে আলুটা তুলে ফেলবেন এবং এটার জন্য কোনো ট্রিটমেন্ট না করাই ভালো, কারণ এটার জন্য আপনি যদি বেশি ট্রিটমেন্ট দেন আপনার খরচ হবে কিন্তু রেজাল্টটা ভালো আসে না। কারণ এই ধরনের রোগগুলো খুবই মারাত্মক রোগ। এই রোগগুলো হওয়ার কারণে আলু কিন্তু পচে যায়। তো এই রোগটা হলে আপনারা কোনো রকম ট্রিটমেন্ট না দিয়েই আপনার আলুগুলো কিন্তু তুলে ফেলতে সবথেকে ভালো হয়। তো এই ছিল মূলত আজকে ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।